হ্যালো খান সাহেব, কি পাকাইতেছেন আজকে এখানে?
কাচ্চি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি
হ্যাঁ, কাচ্চি বিরিয়ানি। এটা কি উদ্দেশ্য কি এখানে? আকিকা হবে নাকি?
আকিয়া
আকিকা হবে নাকি?
ইউটিউবে
এই যে আকিকা আমার যেটা মেয়ের আকিকা কিন্তু আজকে আমরা আমাদের বাড়িতে দিচ্ছি, আমরা দেখা দেখাচ্ছি আপনাদেরকে। এখন খান সাহেব একটু সরাইলে ভালো হতো, আমরা দেখাইতাম জিনিসটা।
না, এটা আর হল
এখনো ইয়ে হয় না, এখনো কাঁচা সব কিছু দেওয়া হয়েছে অল্প আগে, এগুলো কিন্তু আস্তে আস্তে এখন ইয়ে করতেছি আমরা।
কাচ্চি বিরিয়ানি করতে এটা ভালো হবে। দশ কেজি চার
আসলে খুব সুন্দর মোতাবেক এই যে আমাদের বাবুর্চি কাজ করতেছে। ওগুলা গরম পানি করছি ওই লগে দেওয়ার জন্য না খান সাহেব? আচ্ছা ঠিক আছে।
চার কত দিছি জিজ্ঞা
খান সাহেব হুম আলহামদুলিল্লাহ, আপনি কি বুঝেন কতটুকু হতে পারে খাসি?
খাসি ওই মনে করো ও তেরো কেজি ধরিয়ে দাও।
হুম তেরো কেজি না? এই যে ঢাকায় বাবুর্চি, ঢাকায় বাবুর্চি কি কি আছে এখানে? হেস, এই যে ঢাকায় বাবুর্চি, ঢাকায় বাবুর্চি বসে রয়েছে। এটা মামার লাগে কি দোকান আছে?
টমেটো নাই,
আছে দিব।
বড় নাই নি, কারো বড় নাই, দুই কি আরে
হ্যাঁ কও। হ্যাঁ হ্যাঁ বড় কি আছে কও।
কই কিতে আছে?
খান সাহেব কি খবর?